বুড়ো বয়সে কোটি টাকায় বিক্রি হলেন মাশরাফি বিন মোর্তজা। ইউএসের মাস্টার টি টোয়েন্টি লিগে তাকে নিয়ে কাড়াকাড়ি, যে আকাশ ছোঁয়া মূল্যে বিক্রি হলেন এই বাংলাদেশের সাবেক অধিনায়ক। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অনেক আগেই অবসর নিয়েছিলেন মাশরাফি বিন মোর্তজা, তবে ঘরোয়া ক্রিকেটে এখনও খেলছেন তিনি। বাংলাদেশ প্রিমিয়ার লিগে বিপিএল এর মতো আসরে তিনি নিয়মিত মুখ। সর্বশেষ বিপিএলে খেলেছিলেন মাশরাফি বিন মোর্তজা, সিলেট স্ট্রাইকার্সের হয়ে অধিনায়কত্বও করেছিলেন। তবে আসরে সবগুলো ম্যাচ খেলেননি তিনি। মাঝপথে আসর ছেড়ে রাজনৈতিক ব্যস্ততা দেখিয়ে খেলা ছেড়ে রাজনীতির মাঠে যোগ দিয়েছিলেন তিনি। তবে এবার খেলবেন ইউএসএ মাস্টার টি টোয়েন্টি লিগে। বুড়ো বয়সেও দল পাবেন সত্যি ছিল অভাবনীয়। যুক্তরাষ্ট্রের ফ্রাঞ্চাইজি লিগের ড্রপে ফিলিকনসের হয়ে মাঠ মাতাবেন ম্যাশ। আসন্ন আসরের আগে ড্রপ থেকে অভিজ্ঞ এই পেসারকে দলে ফিরিয়েছিল ফিলিকনস। এই ইউএসএ মাস্টার লিগে বাংলাদেশের অভিজ্ঞ ক্রিকেটারদের ছড়াছড়ি। আরাফাত সানি আছেন, আব্দুর রাজ্জাক আছেন, আরও অনেকেই আছেন। তবে এবার নতুন করে যুক্ত হলো মাশরাফি বিন মোর্তজা। তাকে আকাশ ছোঁয়া মূল্যে ফিলিকনস দলে ফিরিয়েছেন, হতে পারে সেটা কোটি টাকার উপরে। সো ভিউয়ার্স, বুড়ো বয়সে মাশরাফি বিন মোর্তজার এমন দামে কেনায় আপনারা কেমন দেখছেন এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন।